আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। এর আগের পার্টে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি আমাদের এই অ্যাপ্লিকেশনে এম ব্যাংকিং কীভাবে কাজ করে বা আমাদের কাছ থেকে এই সার্ভারটা নিলে এম ব্যাংকিং থেকে কীভাবে আপনার ইনকাম করবেন এই বিষয় নিয়ে। আজকের পার্টে ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আমাদের এই অ্যাপ্লিকেশনে হেল্পলাইনে এখানে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, তারপর এখানে যে নাম্বার, ইমেল, এগুলো কিভাবে অ্যাডমিন প্যানেল থেকে সেট আপ করবেন এগুলো বিষয়, অথবা কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করবেন, কিভাবে পিন চেঞ্জ করবেন, এইগুলো নিয়ে আলোচনা করব। মানে এ টু জেড সব কিছু আপনাদের দেখিয়ে দেবো। আমাদের প্রতিটা অ্যাপ্লিকেশনের কিন্তু একটা প্লে লিস্ট আছে অ্যান্ড প্রতিটা অ্যাপ্লিকেশনেরই সেট আপের ভিডিও আছে। আমি আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের টার্গেট ইউটিউব থেকে যে ইনকাম করে এরকম না, আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে আমরা ভিডিও ছাড়ছি। হ্যাঁ, এখানে আমরা নিজেরাই শিকার পেয়েছি, কিন্তু কথা হলো আমাদের যে ক্লায়েন্টগুলো আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন নিলে একদম ইজিভাবে যেন বুঝতে পারে একটা অ্যাপ্লিকেশন কীভাবে পরিচালনা করতে হয়, এই জন্য আমরা চেষ্টা করি ভিডিওগুলো দেওয়ার। তো যাই হোক, যাদের এই অ্যাপ্লিকেশনগুলো প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু একটি A P I server application, auto recharge হবে, অটো অ্যাড মানি হবে। কীভাবে অটো অ্যাড মানি হবে, কীভাবে অটো রিচার্জ হবে, সকল কিছু ভিডিওর মাধ্যমে আপনাদের বুঝতে হবে। বা যারা দেখতে চান ভিডিও তারা আমাদের এই ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে ফলো করেন, বা এই ভিডিওর আপনি যদি ইউটিউব চ্যানেলে যান এই অ্যাপ্লিকেশনের স্ক্রিনশট দিয়ে একটি থাম্বনেল তৈরি করা, সেই থাম্বনেলগুলোর ভিডিওগুলো দেখেন, তাহলে সকল কিছুই বুঝতে পারবেন আশা করি। তো ফার্স্টে আমি এখানে হেল্পলাইনে আসি। হেল্পলাইনে আসার পর এখানে এই যে নাম্বার, ইমেল, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, এই চারটা অপশান আমরা কোথা থেকে অ্যাড করছি এটা দেখাই। এইগুলো অ্যাড করার জন্য আপনারা কী করবেন, আমরা আপনাদের অ্যাপ্লিকেশন পরিচালনা করার জন্য একটা অ্যাডমিন প্যানেল দেবো। ওই অ্যাডমিন প্যানেলটা আপনারা ওপেন করবেন। ওপেন করলে এইটা হচ্ছে অ্যাডমিন প্যানেলের হোম পেজ। আসার পর এই যে অ্যাপস ইনফো, এই যে তিন নম্বর অপশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লেখা আছে অ্যাপ সেটিং, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এডিটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে স্ক্রল করবেন, এখানে লেখা আছে অ্যাডমিন নাম্বার। দেখেন এই যে অ্যাডমিন নাম্বার, এখানে আছে ইমেল, এখানে আছে হোয়াটসঅ্যাপ লিঙ্ক, এখানে আছে টেলিগ্রাম। এই চারটা জিনিস এখানে আপনি বসাবেন। কীভাবে বসাবেন একটু ভালো করে দেখেন। এখানে বসাবেন, আমি যেভাবে নাম্বারটা বসাই সেম এইভাবে নাম্বারটা বসাবেন। এখানে আমি যেভাবে ইমেলটা বসাইছি দেখেন এইভাবে ইমেলটা বসাবেন। হোয়াটসঅ্যাপ, অনেকে কি প্রবলেমটা করে এইভাবে হোয়াটসঅ্যাপটা নাম্বারটা বসায় দেয়, হোয়াটসঅ্যাপ নাম্বার এইভাবে বসালে পসিবল হবে না। এখানে কাজ হবে, এখানে মনে করেন আপনার এই যে আমি যেভাবে বসাই এই সিস্টেম আপনারা বসাবেন। এখানে আমি যেভাবে লিঙ্কটা বসাইছি এইভাবে এইভাবে যদি আপনারা সেট আপ করতে না পারেন, এখন আমি একটু সময় দিলাম, আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে এইভাবে লিখে আমার নাম্বারটা রেখে আপনার নাম্বারটা বসে দেন। অথবা যদি তাও না পারেন আপনি আমার ইনবক্সে বলবেন, আমি আপনাকে এই লিঙ্কটা দেবো, এখানে আপনারা সেট আপ করে নেবেন। অনেকে বুঝতে প্রবলেম করে, এই জন্য বললাম। আর টেলিগ্রাম লিঙ্কটা এইভাবে বসাবেন। অনেকে আছে ইউজার নেমটা বসায় দেয়, মানে অ্যাড্রেস দিয়ে ইউজার নেমটা বসে দেয়। না ভাই, এইভাবে লিঙ্ক আকারে বসাতে হবে। এগুলো সেট আপ করার পর আপডেটের উপরে ক্লিক করে ইয়েস করে দেবেন। ইয়েস করে করে দিলে ডাটার পরিবর্তন হবে অ্যান্ড এখানে আপডেট হয়ে যাবে। আশা করি এগুলো কীভাবে সেট আপ করতে হয় এটা আপনারা বুঝে গেছেন।
তারপর হয়েছে পাসওয়ার্ড চেঞ্জ। আমি চেঞ্জ করে দেখাবো না, জাস্ট আপনাদের জিনিসটা ধরাই দেবো। অ্যান্ড আপনারা যদি অ্যাপ্লিকেশন নেওয়ার পর আপনার ক্লায়েন্টে বুঝাইতে পারেন বা একটা ভিডিও আপনারা বানাইতে পারেন বা এইভাবে ক্লায়েন্টে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে। এগুলো সাধারণত এগুলো যারা এই অ্যাপস অ্যাপ্লিকেশন ইনস্টল করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে আর পাসওয়ার্ডটা সবাই চেঞ্জ করতে পারে। তো যাই হোক, তারপর আমি আপনাদের একটু সিস্টেমটা বুঝাই দিই। যারা পাসওয়ার্ড চেঞ্জ করতে যায় বা আপনার ক্লায়েন্টে যখন বোঝাবেন, এখানে ফার্স্টে পুরাতন পাসওয়ার্ডটা দিতে হবে। যেরকম আমার পুরাতন পাসওয়ার্ড হয়েছে টু ফাইভ এইট জিরো, এখন যদি আমি নতুন একটা পাসওয়ার্ড দিতে চাই, এখানে আমি পাসওয়ার্ডটা দেবো ডাবল ওয়ান ডাবল টু, এখানে তারপর আমি আবার পাসওয়ার্ড দেবো ডাবল ওয়ান ডাবল টু। এই পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি যদি কনফার্ম উপরে ক্লিক করি, সাথে সাথে আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। আমি যদি এখন লগ ইন নতুনভাবে প্রবেশ করতে যাই আমার অ্যাপ্লিকেশনে, আমি কিন্তু নতুন পাসওয়ার্ড দিয়ে আমার প্রবেশ করতে হবে। আর হ্যাঁ, এখানে আরেকটা সিস্টেমও আপনাদের দেখিয়ে দিই। এখানে যে পাসওয়ার্ড সিস্টেম নিচে কিন্তু আছে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, কন্ট্যাক্ট, এগুলো তাহলে কোথা থেকে দিতে হবে এটাও অনেক টাইমে ভিডিওতে বোঝানোর সময় পাই, এখানেই এখনই বুঝাই দিই। তো এগুলো বসানোর জন্য এই যে এইমাত্র আমরা যে অ্যাপ সেটিংয়ে বসাইছি, এই যে অ্যাডমিন নাম্বার, তারপর হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, এইগুলোই কিন্তু অটোমেটিক এখানে সেট হয়ে যাবে। বুঝতে পারছি? ওই এক জায়গায় বসালেই এই এই জায়গায় সেট হয়ে যাবে। আশা করি এগুলো প্রশ্নটা আপনার মনের মধ্যে থাকলে এটা বুঝে গেছেন। আমরা এই মাত্র পাসওয়ার্ড দিয়েছি কি ডাবল ওয়ান ডাবল টু, সাবমিটের উপরে ক্লিক করে সাথে সাথে হোমে চলে গেছে, কিন্তু পাসওয়ার্ড সাথে সাথে চেঞ্জ হয়ে যায়। তারপর হয়েছে এখানে পিন, একদম সেমভাবে পিনটা এইভাবে চেঞ্জ করতে হয়। আমি এইমাত্র যেভাবে পাসওয়ার্ডটা চেঞ্জ করছি, ফার্স্টে পুরাতন পাসওয়ার্ড দিতে হয়, পিন দিতে হয়, পরে ফার্স্টে এটা তো পাসওয়ার্ড চেঞ্জ, তো যেভাবে ফার্স্টে পুরাতন পাসওয়ার্ড দিতে হয়, পরে নতুন পাসওয়ার্ড দিতে হয়, পরে কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে যদি কনফার্মের উপরে ক্লিক করে তাহলে মনে করেন আপনার ওই পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। এই লগ আউটের উপরে যদি ক্লিক করি তাহলে অ্যাপ্লিকেশনটা লগ আউট হয়ে যাবে, মানে লগ ইন সাইন ইন পেজে চলে আসবে। তো আমি এটা লগ আউট করে দেখালাম না। তারপর এসে এখানে সাপোর্ট, এখানে ক্লিক করলে এই সাপোর্টের উপরে ক্লিক করলে সরাসরি হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। এই সাপোর্টের নাম্বারটাও সেম, এইখানে যে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসাইছি এইটাই এখানে অটোমেটিক সেট হয়ে যাবে। তারপর প্রোফাইলে আসি। প্রোফাইলে আসার পর এখানে দেখেন যে আমার মেইন ব্যালেন্সে কত টাকা আছে, ড্রাইভ ব্যালেন্সে কত টাকা, কত পয়সা, সকল কিছু এখানে শো করতেছে। এখানে প্রাইভেট পয়সা এগুলো শো করতেছে। তারপর এখানে আছে অ্যাবাউট, অ্যাবাউটে ক্লিক করলে এখানে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, এগুলো আবার কোথায়? ভাই আমি আপনাদের বলি যেটা হচ্ছে এই এক জায়গায় যদি আপনি হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম বসেন, যত জায়গায় হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম সব বসে যাবে, মানে আপনাদের গ্রুপ লিঙ্ক বা আপনাদের আইডি লিঙ্ক যেখানে যা দেবেন সকল কিছু ওখানে সেট হয়ে যাবে। আশা করি এই নিচের অপশনের সম্পর্কে বা কীভাবে পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়, কীভাবে হেল্পলাইনে কন্ট্যাক্টগুলো ধরাই দিতে হয়, এগুলো সম্পর্কে সকল কিছু ক্লিয়ারভাবে বুঝে গেছেন। যাই হোক, যাদের এই ধরনের Api Server প্রয়োজন হবে তারা অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের Api Server একদম কম প্রাইসে কিন্তু তৈরি করে নিতে পারেন। আর হ্যাঁ, আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এই ধরনের সার্ভার তৈরি করে নিতে পারেন। আর এই অ্যাপ্লিকেশন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা আপনার যদি কোনো জিনিস বুঝতে প্রবলেম হয়, ভিডিওতে যদি দেখেও যদি বুঝতে প্রবলেম হয়, তাহলে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আসেন, ফোনে কথা বলি বা ভয়েসে যেভাবে হোক আপনাদের সুবিধা হয় ওইভাবে কথা বলে আপনাদের বুঝে দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।